আমাদের এই বাজারের আশেপাশে যে ঘাট ঘাট রয়েছে, সেখানে অনেক পাগল পাগলি থাকে। তাদেরকে আমাদের জাহিদুল ভাই শীতবস্ত্র ও কম্বল প্রদান করতেছেন। আসলেই এই কাজগুলো করার জন্য মানুষের মন মানসিকতার দরকার থাকে, যে মন মানসিকতা আল্লাহ রাব্বুল আলামিন জাহিদুল ভাইকে দিয়েছেন।
এখানে যে শুচ্ছ, ঠান্ডা লাগে না? ঠান্ডা লাগে? আপনাকে একটা কম্বল দেবো, আপনি নেবেন না? নেন।
কেমন লাগতেছে এখন? ভালো লাগে? দেখেন, একজন প্রতিবন্ধী মানুষ শুয়ে আছে শানের মধ্যে, এখানে আসলেই ফ্লোরের উপরে শুয়ে আছে, যেটা প্রচুর ঠান্ডা। এটা দেখে আসলেই মানবতার যে বড় দৃষ্টান্ত স্থাপন করলেন আমাদের জাহিদুল ভাই, তাকে একটি কম্বল দিলেন। আসলে মানবতা বেঁচে থাকুক মানুষের মধ্যে, এভাবেই বেঁচে থাকুক চিরজীবন মানুষগুলো। আর সবাই বেশি বেশি করে জাহিদুল ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন আসলে অসহায় যেসব মানুষের পাশে দাঁড়াতে পারে। আমরা এই কাজগুলো দেখে আনন্দিত হই বিধায় আমরা সবসময় সব তার ডাকে সব জায়গায় যাইতে সবসময় প্রস্তুত থাকি। কেমন লাগবে এখন আজকে? ভালো লাগতেছে? কেমন লাগতেছে? হাসি দাও তো একটা। এই যে, একটা হাসো তো, একটা হাসো তো দেখি, হাসো তো, ভালো লাগবে না? হ্যাঁ, ভালো লাগতেছে না? জাহিদুল ভাই, এনাকে কি মনে করে আপনি একটা কম্বল দিলেন?
এখন কম্বল দিলাম এই শীতে, কনকনা শীত, একটা বারান্দা, বারান্দাও নয়, হালকা একটু ছাপড়া, কিন্তু তার মধ্যে পাকা একটু গরম জায়গা, কিভাবে সে মনে করো যে এখানে শুতি থাকে শীতকাল, ওটা দেখি মায়া হলো বিধায় ওনাদের আমি কম্বলটা দিয়ে দিলাম, মানে একটু হলেও শান্তি থাকতে পারে এখানে। কারণ এ তো পাগল, বোঝে না খাওয়া, বোঝে না কাপড় চোপড়, বোঝে না ঘুম, কিছু, যেখানে থাকে ওখানেই।
এই মানুষগুলোর পাশে বেশি বেশি করে আসলে সমাজের যারা বিত্তবান মানুষ আছেন তাদেরকে এগিয়ে আসার আহ্বান জানাবো। এইরকম পাগল দুস্থ মানুষ, ইনি তো পাগল, ইনি আসলে শীত গরম অনেক কিছু ইনি বোঝে না, কিন্তু অনেক অসহায় মানুষ আছে যারা একটা কম্বলের জন্য শীতে কাতরাচ্ছে।
বুঝে না, কিছুই বুঝে না।
আসলে এই সমাজের যারা বিত্তবান মানুষ আছেন তাদেরকে আহ্বান জানাবো, আপনারা এই অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়াবেন। আর যারা এই কাজগুলা করে, মানবতাকে ফেরি করে বেড়ায়, তাদেরকে সাপোর্ট দিবেন। ধন্যবাদ জানাই আজকের এই মহৎ কাজ করার জন্য শ্রদ্ধেয় ভাই, আমাদের আপনাদের নাম দেওয়া মানবতার ফেরিওয়ালা জাহিদুল ভাইকে। বেঁচে থাকুক মানবতা, বেঁচে থাকুক আপনাদের মতো দানশীল মানুষগুলো। এ বলেই সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।